অনেক শখ করে বাড়ির মালিক বাড়ির নাম রেখেছিলেন বিপত্তারিণী। হ্যাঁ, এটাই হচ্ছে আসানসোলের গর্ব। কিন্তু আজকে তারাদের দেশে চলে যাওয়া সেই থৈবি মুখার্জি, সেই বাচ্চা একটি ছোট্ট মেয়ের বাড়ির নাম। এই বাড়িতেই সে থাকতো। তো আমরা সেখানে চলে গেছিলাম তাদের দুঃখ কিছুটা শেয়ার করার জন্য, কিছুটা হালকা করার জন্য। তো চলো তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি আমাদেরই আসানসোলের এক ছাত্রী এবছর মাধ্যমিক দিয়েছে। তো তোমরা সবাই জানো এখন সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু একটাই নাম, থৈবি মুখার্জি। তো আমি সেই থৈবি মুখার্জির বাড়িতে এখন এসে উপস্থিত হয়েছি। তো যদিও এখন জানি যে পুরো সোশ্যাল মিডিয়া এখন কাঁপিয়ে বেড়াচ্ছে শুধু এই কথাটাই, যদিও জানি এটা সময় নয়, তবুও ওনাদের মানসিক পরিস্থিতি সাথে কিছুটা হয়তো মানে শেয়ার করার জন্য, এটা যদিও আশ্বাস দান করা বা সান্ত্বনা দেওয়ার কোনো জায়গা নেই জানি, তবুও তারপরেও জাস্ট ওনাদের মনের অবস্থা, মেন্টাল স্টেট যেটা, সেটাকে শেয়ার করার জন্য বা কিছুটা হালকা করার জন্য আমাদের এখানে আসা। যদিও ওখানে সান্ত্বনা বা হালকা করার হয়তো জীবনেও চেষ্টা করে যে যাবেন ওনারা, কিন্তু হয়তো পারবেন না। কিন্তু আমরা পাশে থাকবো, আশা করি তোমরা সকলে পুরো আসানসোল পাশে থাকবে। পাশে থেকে এই জায়গাটা থেকে ওনাদেরকে উদ্ধার করতে সাহায্য আমরা সবাই মিলেই করব। তো চলো তোমাদেরকে দেখাই ওনাদের ফ্যামিলিতে, মানে যদিও এটা কোনো সুখের ভিডিও নয়, কিন্তু তোমাদের সাথে শেয়ার করার আছে, সেই জন্য জাস্ট এটা ভিডিওটা নেওয়া। তো চলো সঙ্গে থাকো।
আচ্ছা, থৈবি মুখার্জি, ও শুনেছি আমরা যে উনি পড়াশুনো ছাড়াও, মানে পড়াশোনাতে তো ভালো ছিলেনই, এছাড়াও আরও বেশি অনেক কিছু অ্যাক্টিভিটি উনি করতেন।
ভীষণ ভালো ক্লাসিক্যাল গান গাইতেন, রবীন্দ্র রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যাল, ক্লাসিক্যালটাই মেন শিখতো।
আচ্ছা। হ্যাঁ।
তো যাতায়াত প্রাইজ সব গান, ড্রয়িংয়েও প্রচুর ভালো, কিন্তু ড্রয়িংটা ফাইভ সিক্সের পর একটু কমে গেছিলো, কিন্তু ভেতর থেকে এমন প্রতিভা ছিল যদি আপনাদেরকে দেখতো তো কিন্তু সঙ্গে সঙ্গে দেখে এঁকে দিতে পারতো এরকম।
হ্যাঁ। হুম। সব ওর ভালো। তাই নাকি?
মানে এই প্রাইজগুলো কিসের?
এগুলো স্কুল থেকে, মানে
এগুলো সব তো স্কুলে।
এগুলো
হায়েস্ট হায়েস্ট টপার প্রত্যেকটা বিষয়ে
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
হায়েস্ট।
আর এই সঙ্গীত গুরু কে ছিলেন?
ও আচ্ছা।
আমাদের আসানসোলে প্রসূন ব্যানার্জি।
আসানসোলের প্রসূন প্রসূন ব্যানার্জি, অজয় চক্রবর্তীর ঘরানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অজয় চক্রবর্তী।
তাও এই ট্রেনটা বন্ধ ছিল গান,
স্কুলের হ্যাঁ, অসুস্থতার
হ্যাঁ হ্যাঁ,
মাধ্যমিক সবাই, না
জন্য,
যেহেতু মা না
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 মাধ্যমিক মাধ্যমিকের
মাধ্যমিক পরীক্ষার জন্য,
মাধ্যমিকের জন্য
জন্য। হ্যাঁ
মাধ্যমিকের জন্য
বন্ধ ছিল,
হ্যাঁ হ্যাঁ।
অসুস্থ ছিল না, আমরা সাত দিন আগেও বুঝিনি,
মানে হঠাৎ করে হওয়া, হঠাৎ করে
হুম।
হঠাৎ করে
ঘটনা।
হ্যাঁ। স্কুলের স্কুলের শিক্ষক শিক্ষিকারা কি বলছেন?
ওনারা খুবই সর্বত্রভাবে হেল্প করেছেন, স্কুলে খুবই ভালোবাসতো ওকে, মানে
হ্যাঁ। হুম হুম।
যেই দিনই শুনেছে সেই দিনই প্রচুর
গোটা স্কুল কাঁদছে আপনার।
সে তো গোটা আসানসোল কাঁদছে আজকে,
হেল্প।
হ্যাঁ, তো আজকে
পুরো সোশ্যাল মিডিয়া ছুড়ে আর কিচ্ছু নেই, শুধু থৈবি মুখার্জি।
আজকে আজকে আর কোনো খবর নেই সোশ্যাল মিডিয়ায়, এই একটাই খবর চলছে।
সবাই দুঃখ প্রকাশ করছে।
কাল সন্ধ্যে থেকে এই এই খবরটাই চলে যাচ্ছে সমানে।
হুম। সবাই মানে পুরো আসানসোলবাসী আজ দুঃখ প্রকাশ করছে। আজ যদি ও বেঁচে থাকতো, মানে সত্যি পুরো পশ্চিমবঙ্গ থেকে টপ করতো।
আজকে টপার, মানে পশ্চিমবঙ্গকে একটা জায়গাতে নিয়ে যেত সত্যি করেই।
হুম, একদম।
আমরাও ভেবেছিলাম সুস্থ অবস্থায় দিলে এক থেকে দশে রেজাল্ট
হতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইভাবেই তৈরি ছিল।
ওই স্কুলেও ফার্স্ট হয়েছে।
হয়েও যেত, হয়ে যেত।
ওয়ান থেকে টেন সেকেন্ড কখনো নয়,
কোনোদিন সেকেন্ড হয়নি কোনো পরীক্ষাতে।
হয়নি, মানে ওয়ান থেকে টেন পর্যন্ত টপার,
হ্যাঁ। টপার টপার।
ফার্স্ট, হ্যাঁ টপার টপার, হ্যাঁ ওয়ানের নিচ থেকে ইনফ্যান্ট থেকে একদম
টপার মহিলা কল্যাণ।
আচ্ছা, এত ভালো প্রতিভা আজ আমাদের ছেড়ে চলে গেল।
এখনো
কিছু করার নেই।
দুর্গাপুর আকাশ পর্যন্ত ওর মানে ওর জন্য প্রার্থনা করেছে।
হুম।
পিছনে কালী মন্দির আছে, দুর্গাপুর
সবাই সবাই সবাই
ওখানে অল ইন্ডিয়া র্যাঙ্ক
আকাশের খুব প্রিয় ছিল, ওখানে
প্রত্যেকটা মানুষ ওর জন্য প্রার্থনা করেছে,
বেরোতো।
থৈবি মুখার্জি বলতে সবাই।
আর ওর জন্য আমাদের
অসাধারণ হাতের কাজে পুরো ঘরটা যেন ভরে আছে এবং এত এত প্রাইজ তার বিভিন্ন ফিল্ড থেকে, গান শিখতো সে, ক্লাসিক্যাল সিঙ্গিং শিখতো, এত এত প্রাইজ, এত এত বই, সমস্ত কিছু কিন্তু সে দেখে যেতে পারলো না।
বুঝতো। এখন এদের কাজ, এরা তো আসবে, ভালো জিনিসের লোক তো আর ওদের তো কাজ ওইটা না।
দেখো এগুলো খোলাই হয়নি, তো কি আর বলার কিছু নেই, আমরা শুধু
এই ছবিটা কি এমনি পেপার দিয়ে গেল নাকি?
না ছবিটা না, ফুলটা, ফুল
সান্ত্বনা দানই করতে পারি। তো চলো দেখতে থাকো।
ফুলটা দিয়ে গেল।
ফুল মিষ্টি।
আমার মনটা
ওটা এখন ইয়ে, ওর কি হয়েছিল একটু যদি বল।
প্রথমে মাধ্যমিক পরীক্ষার তিন দিন আগে জ্বর এসেছিল একদিন।
হুম।
জ্বর আসার পর সিম্পল জ্বর ভাবা হয়েছিল।
হুম।
তারপর দুদিন মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার পর জন্ডিস ধরা পড়ে।
শোনো,
আচ্ছা।
মানে পরীক্ষা চলতে চলতে।
শর্টে কাটবে।
শর্টে শর্টে
পরীক্ষা চলতে চলতে জন্ডিস ধরা পড়ে,
ও।
হুম,
জন্ডিস অবস্থাতে পরীক্ষা দেয়,
হুম।
আচ্ছা,
আসানসোলে আসানসোলের সমস্ত ডাক্তার, তিনটে ডাক্তার দেখানো হয়েছে, তারা বলেছে
জন্ডিস কমে যায়। আসানসোলে তিনটে, হ্যাঁ তিনটে ডাক্তার দেখানো হয়েছিল আসানসোলে।
আসানসোলে।
ভয়ের কিছু নেই।
হেপাটাইটিস এ যেটা নর্মাল সবার হয়, ভয়ের কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপর কমে যায় জন্ডিস পরীক্ষার পর।
আচ্ছা।
তারপর আবার বাড়ে, আমরা হায়দ্রাবাদ যাই,
তিন তারিখ ওই অবস্থাতেই দিয়েছিল।
পরীক্ষাটা ওই অবস্থাতেই দিয়েছে?
তখন একটু, হ্যাঁ হ্যাঁ
মানে কতটা কষ্টের মধ্যে দিয়েছিল।
হ্যাঁ।
তখন ও কিন্তু পেন্সিল বক্সের ভেতর ডটিন, পেটে ব্যথার ওষুধ, বমির ওষুধ নিয়ে
ও রাখতো।
আচ্ছা,
যেত।
আচ্ছা আচ্ছা।
তারপরে কমে গেল।
হ্যাঁ।
কমে গেল, নর্মাল হয়ে গেল।
তারপরে আবার যখন একটু বাড়লো তখন আমরা হায়দ্রাবাদ যাই, হায়দ্রাবাদে ট্রিটমেন্ট করাই।
হুম। হুম।
হায়দ্রাবাদের ডাক্তাররা যথারীতি চেষ্টা করেন, বলে যে এই জন্ডিস বাড়তেই থাকে। তারপর ওরা বলে এটা অ্যাকিউট লিভার ফেলিওর হয়েছে।
আচ্ছা।
নিয়ে আমরা হায়দ্রাবাদে ওরা ভর্তি করে আইসিইউ রাখে, আস্তে আস্তে এরকম করে চলতে থাকে। তারপর যখন দেখলাম এক সময় আমরা সব দিকভাবে কিছু ইমপ্রুভ হচ্ছে না, আর্থিকভাবেও যখন দেখলাম আর পেরে উঠছে না, তখন হায়দ্রাবাদ থেকে আমরা ভেলোর নিয়ে গেলাম। ভেলোরেও ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করলো, কিন্তু শেষমেশ ব্যর্থ হলো ষোলো তারিখে, তখন উনি ছেড়ে চলে গেল।
হুম। লিভারটা কি ওর ট্রান্সপ্লান্টের কথা বলা হয়েছে?
হ্যাঁ,
ট্রান্সপ্লান্ট কথা বলা হয়েছিল, ওর মায়ের
তো ওটা হয়নি?
আমার মা বাবা দুজনেরই হয়নি।
ম্যাচ হয়নি সমর, তারপর ও আর মা আমার ম্যাচ হলো না দুজনের।
আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা।
তারপরে
লিভার কি ফেলিওর ছিল?
অ্যাকিউট লিভার ফেলিওর বলে এটাকে,
একই।
অ্যাকিউট লিভার ফেলিওর। আচ্ছা,
হঠাৎ করেই হয় এটা বলে।
আচ্ছা।
তো এবারে হয়ে গেল, এবারে এটাই
কপালে ছিল।
জাস্ট পরীক্ষার মানে রেজাল্টের কয়েকদিন আগে এত বড় দুর্ঘটনা।
আমরা হারালাম এক তরতাজা কচি প্রাণ, যেটা কিনা আমাদের শহর আসানসোলবাসীর কাছে সত্যি খুবই দুঃখের। আজকে সে বেঁচে থাকলে হয়তো আসানসোলকে পশ্চিমবঙ্গের এক উচ্চ শিরায় নিয়ে যেতে পারতো, পৌঁছে দিতে পারতো। তো এখানে আমাদের কাছে শুধু সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিচ্ছু নেই।
ওর জন্য আমাদের গোটা পাড়া নিস্তব্ধ। আজ আমাদের রেজাল্ট খুব আনন্দের বিষয় ছিল, কিন্তু সবাই আজকে দুঃখে আমাদের গোটা ইসমাইল এ তো নিস্তব্ধ হয়ে গেছে।
হুম।
ওর আমরা ভাবছিলাম যে হয়তো অসুস্থতায় রেজাল্ট একটু খারাপ হতে পারে, কিন্তু ওর পিসি
এত ভালো মেয়ে ছিল।
আপনি পিসি?
বলছিল যে
নিজে হিস্ট্রি হিস্ট্রি।
আচ্ছা,
ওর বিশ্বাস ছিল যে হবেই, ভালো হবেই।
আপনি কি টিচার?
আমি টিচার। আমাকে দাদা বলল যে পরীক্ষা একটু খারাপ হয়েছে।
আচ্ছা,
আমি বললাম না, পরীক্ষা যখন লিখতে পেরেছে তখন ওর ভালো রেজাল্ট হবেই।
আর খারাপের কিছু।
আপনি কি মহিলা কল্যাণের টিচার?
না না, আমি চিত্তরঞ্জনে আছি।
আচ্ছা আচ্ছা।
তো সেই।
থৈবি মুখার্জির এই অকাল মৃত্যুতে গোটা শহর কেন, গোটা পশ্চিমবাংলা আজকে কাঁদছে। কিন্তু আমাদের হাতে তো কিছু নেই, তাই এই পরিবারের পাশে দাঁড়ানো, পরিবারের পাশেই আমরা থাকতে পারি, তাদেরকে সান্ত্বনা দিতে পারি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।